নেইমার মেসি এদের শরীর জুড়ে আপনি তাকায় দেখবেন বিভিন্ন রকমের ট্যাটো আঁকা এর মধ্যে এক চোখের আপনি দেখবেন এমন তারা করে যাদের জীবনের ভিতরে কোনো সৌন্দর্য নাই শুধু ভালো খেললেই একজন আইডল হয় না অথবা কখনো কখনো ফিলিস্তিনের পক্ষে সমর্থন দিলেই সে আমার আইডল হতে পারে না এক ভাই প্রশ্ন করেছেন যে বিয়ে না করে চার সন্তানের বাবা রোলান্দ। এবং নেইমার যে তার নিজের বোনের সাথে সম্পর্ক করেছে বিয়ের আগেই আবার দুই ছেলে হয়েছে মেসির এ জাতীয় মানুষকে কোনোভাবে অনুকরণ অনুসরণ করা যাবে কি না অনুসরণ অনুকরণের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এটি কারণ আমরা দেখি যে এই খেলোয়াড়দের কারণে তারা হয়তো আপনাকে কোনো দিন চিনবেও না জানবেও না কোনো দিন আপনার পরিচয়ও জানে না কিন্তু আপনি আমি তাদের জন্য নাক ফাটিয়ে ফেলতেছি মারামারি করতেছি তাদের মতো করে শরীরের মধ্যে ট্যাটো আঁকতেছি তাদের ফ্যান ফলোয়ার হচ্ছি নিজেদেরকে অনেক বড় ফ্যান মনে করি এমন কি শুধু আমি বাংলাদেশের কথা কি বলবো আমাদের দেশে কত মারামারি হয়েছে এই খেলা নিয়ে চিন্তা করে যে মানুষগুলাকে নিয়ে আপনি মারামারি করতেছেন এদের চরিত্র কি জীবনে কোনোদিন ঘেটে দেখছেন যেই রোনালদো একটার দুইটা না চার চারটা সন্তান বৈবাহিক সম্পর্ক ছাড়া জন্ম দিয়েছে বিয়ে করার আগেই চার সন্তানের জনক নেইমারের জীবনে যদি আপনি দেখেন সেখানেও সে সন্তান জন্ম দিয়েছে বৈবাহিক সম্পর্ক ছাড়া মেসি সেও দুইটা সন্তান জন্ম দিয়েছে বৈবাহিক সম্পর্ক ছাড়া তাদের চরিত্রের ভিতরে এমন চরিত্র আছে নেইমার সে তার বোনের সঙ্গে সম্পর্ক করেছে এই যে তাদের চারিত্রিক অবস্থা এই রকম দুশ্চরিত্র লম্পট হওয়ার পরেও এদেরকে আমরা আমাদের আইকন মনে করি আইডল মনে করি এই পৃথিবীতে মুসলমানদের একমাত্র আইডল হচ্ছে নবী করিম সাল্লাহ আলী ওয়াসাল্লাম যে নবী করিম ইসলামের জীবন আদর্শের ভিতরে এমন কিছু নাই যেটা আপনি পাবেন না আপনি একটু খুঁজে দেখেন পড়েন তির তিরমিজি আপনি পড়েন নবীজির স্টাইল কেমন ছিল কিভাবে নবীজি চুল কাটতেন কীভাবে নবিজি ঘুমাতেন ঘুমতে কিভাবে উঠতেন নবীজির নোখটা কেমন ছিল নবীজির চাহনি কেমন ছিল নবীজির আকার কেমন ছিল আকৃতি কেমন ছিল হাঁটার ভঙ্গিমা কেমন ছিল হাঁটতে গেলে পাটা কিভাবে ফেলতেন সব আপনি পাবেন আপনি একটু সামাইলে তিরমিজি পরে দেখেন অথচ আপনি এমন এমন মানুষগুলোকে আদর্শের জায়গায় বসিয়েছেন যাদের চরিত্র বলতে কিছু নেই সৌদি আরব তাদের আইন ভেঙে রোলান্দো যখন গিয়েছে তখন তাদের আইন ভেঙে তখন তারা সেখানে রাত্রি যাপন করার সুযোগ করে দিয়েছে কারণ বৈবাহিক সম্পর্ক ছাড়াই চার চারটা সন্তান এই যে তাদের চারিত্রিক অবস্থা আপনি দেখবেন এদের শরীর জুড়ে নেইমার মেসি এদের শরীর জুড়ে আপনি তাকায় দেখবেন বিভিন্ন রকমের ট্যাটো আঁকা এর মধ্যে এক চোখের ট্যাটু আপনি দেখবেন এক চোখের যে আপনি ট্যাটোটাকে সাধারণভাবে নেওয়ার কোনো সদস্য হিসাবে এসেছে এই ইলুমিনিতির সদস্য হিসাবে নিজেদেরকে প্রমোট করা ব্যক্তিবর্গ তারা দেখবেন এক চোখকে প্রমোট করে এমনকি তৃতীয়বাদকে তারা প্রমোট করে তারা দেখবেন তিন আঙ্গুল উঁচু করে তৃতীয়বাদকে প্রমোট করে কখনো দেখবেন তারা এই দুই আঙ্গুলকে উঁচু করে বাফেলো বা শয়তানের পূজারী হওয়ার বারবার তারা এই প্রচারক হিসেবে এই দুই আঙ্গুলকে তারা উঁচু করে দেখায় তো এই বিষয়গুলো আমরা অনেক সময় না জানার কারণে খুব সহজ ভাবেনি এই বিষয়গুলো কিন্তু একদম একদম সহজ বিষয় নয় যেভাবে আমরা কল্পনা করি চিন্তা করি হতে পারে আপনার এই মহাব্বত আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে তাদের মতো আপনি ট্যাটো আঁকতেছেন ট্যাটো আঁকা সম্পূর্ণরূপে হারাম লানত পাওয়ার কারণ প্রতিনিয়ত আল্লাহর কাছ থেকে এই এটা পাওয়ার একটা অন্যতম কারণ এই পাওয়ার কারণটি আমার মধ্যে চলে আসতেছে এই সমস্ত ফুটবলার এই সমস্ত ব্যক্তিবর্গের ফ্যান ফলোয়ার হওয়ার কারণে আল্লাহর কাছে আপনি কিভাবে জবাব দিবেন যারা প্রতিনিয়ত আপনাকে জাহান নামের দিকে আহ্বান করছে যাদের চরিত্র বলতে কিছু নেই আপনি কোনো একজন ব্যক্তির কোনো কিছু অনুসরণ অনুকরণ করার আগে তাকে নিয়ে একটু পড়ার চেষ্টা করেন যাদের জীবনের ভিতরে কোনো সৌন্দর্য নাই যেই নেইমারের মা তার বিয়ে হয়েছে একজন গের সঙ্গে জানাজানি হওয়ার পর সেই ছেলে থেকে এখন সে পালিয়ে বেড়াচ্ছে এবং তাদের বৈবাহিক সম্পর্কের কোনো সৌন্দর্য যাদের জীবনে নাই তার বাবা আরেকজনের হাত ধরে পালিয়ে বেড়াচ্ছে তার মা আরেকজনের হাত ধরে ঘুরে বেড়াচ্ছে পালিয়ে বেড়াচ্ছে নিজেই বিয়ে করেছে বিয়ে না করে সন্তানের জনক হয়েছে এই রকম চরিত্রে মানুষ আজকে আমাদের আইডল হয়ে বসে আছে আপনি যখনই কারো কাছ থেকে কোনো আদর্শ নেবেন ওই লোকটার মাথার চুলের গোড়া থেকে পায়ের তালু পর্যন্ত আপনি লক্ষ্য করেন এদেরও চুলের গুঁড়া থেকে পায়ের তালু পর্যন্ত লক্ষ্য করেন আপনি দেখেন কয়টা আদর্শ এদের ভিতরে আছে শুধু ভালো খেললেই একজন আইডল হয় না এটা তার একটা ভালো যোগ্যতা থাকতে পারে এটা আপনি বলতে পারেন অথবা কখনো কখনো ফিলিস্তিনের পক্ষে সমর্থন দিলেই সে আমার আইডল হতে পারে না তার দুনিয়ার জীবনের এই ভালো কাজটুকুন হতে পারে দুনিয়াতে আল্লাহ তাকে কিছু কল্যাণও দিয়ে দিবেন এই ভালো কাজটুকুন করার কারণে কিন্তু তাদের জীবনের চারিত্রিক অসামঞ্জস্যপূর্ণ জীবনযাপন মানুষকে আজকে ফ্রি সেক্সুয়ালিটির প্রতি মানুষকে আসক্ত করছে মানুষ এখন তাদের মতোই জীবনযাপন অভ্যস্ত হচ্ছে বিয়ে ছাড়াই সন্তান পারিবারিক জীবনের সৌন্দর্যকে ভেঙে দিচ্ছে তাদের এই সমস্ত চিন্তা চেতনাগুলো ছড়িয়ে পড়ার মধ্য দিয়ে এজন্য আমাদের এই সমাজকে বাঁচানোর জন্যে এখন থেকে সজাগ হওয়া উচিত পিতামাতা অন্তত সন্তানদেরকে নিয়ে নাসিয়া করা দরকার যুবকদেরকে নিয়ে আমাদের টার্গেট করে কথা বলা দরকার বাদা আল ইসলাম ও গরিবান ওসাইয়াউদ গরিবান তুবা আলিল ঘোরাবা ব্যতিক্রমদেরকে দিয়ে আল্লাহ রব্বুল আলমী পৃথিবীতে দিনকে বিজয়ী করেছেন আপনি আমি কি নিজেকে ব্যতিক্রম বানাতে পেরেছি ইসলামের আদর্শ অনুকরণে আপনি আমাকে আপনাকে আমাকে আমি আপনি নিজে নিজেকে ব্যতিক্রম হিসাবে গড়ে তুলতে পেরেছি যদি আমরা প্রশ্ন করি অনেক সময় আমার কাছে মনে হয় এই প্রশ্নের উত্তর আমাদের কাছে নেই আপনি আদর্শ অনুকরণে নেককার ব্যক্তিদেরকে অনুকরণের জায়গায় বসান সাহাবাই কালামের জীবন আদর্শ পড়ুন জানুন এই জীবন আদর্শে নিজেদেরকে গড়ুন আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি